1000-এর মধ্যে কেউ বুট নিবেন?
হ্যাঁ, চেলসি তাও আবার হাতে যেটা নিচ্ছেন সেটা কেমনে ভাই?
আমার কাছে কিন্তু 1000-এর মধ্যে বুট আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, হাতে যেটা নিছি এইটাই ভাই, এটা 1000 টাকা ভাই, 1000 টাকা আমার কাছে শুধু 40, না না ভাই 6 মাস ভাই, শুধু 1000 টাকা।
নষ্ট হবো না তো? 6 মাস 1000 টাকা।
এগুলা 400 ভাইয়া, যেইটাই নেন 400 টাকা।
এইটাও 400। জি,
এবং 100% লেদার, এগুলা অল সাইজ অ্যাভেলেবেল। সোলগুলো দেখেন, ক্যাজুয়ালের মধ্যে যে সোলটা ইউজ করে 900 টাকায় পাবেন এগুলা, 100% লেদার, মাত্র 900 টাকা।
মারাত্মক ভাই, মারাত্মক লেদার ভাই, আসলে বলবো না কিন্তু না,
চমৎকার ভাই এটা। এই যে দেখেন, না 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 ভাই নাম বলার দরকার নাই, এই যে ট্যাগগুলা দেখেন আপনারা, ট্যাগটা দেখেন আর নাম বলার দরকার নাই।
একদম ডাবল সুন্দর সুন্দর র লেদার, একদম র।
এগুলা 2000 করে পাবেন। এগুলা কিন্তু একদম র লেদার ভাইয়া, দেখেন এর থেকে ভাই আর এর থেকে আর অথেন্টিক হয় না আমার মতে।
না না না, একদম একদম হয় না, হয় না, হয় না ভাই।
এবং এই প্রোডাক্টগুলো মাত্র 400 টাকায় নিতে পারবেন ভাইয়া, মাত্র 400 টাকায় অথেন্টিক চামড়ার।
400 টাকা,
এই যে দেখেন একটা পাটের চামড়া ভাই, এগুলা কত করে জানেন ভাই? মাত্র 500 টাকা করে, যেটাই নেন 500 ভাই, 1000ও না যে ভাই, যেইটাই নেন 500 টাকা।
1000ও না, মানুষ 1400 1500 বিক্রি করতেছে।
এবং এই যে ইম্পোর্টেডগুলো কিন্তু প্রাইস অনেক বেশি হয় আপনার ইয়ার মধ্যে, গিয়ারের মধ্যে, এগুলোও 500 করে ভাই।
হুম হুম, গিয়ারের মধ্যে
এটা আপনাদের জন্য মাত্র 1600 টাকা, শুধুমাত্র ভাইয়ার জন্য, শুধু আপনার ব্লগের জন্য, শুধু আপনার ব্লগ যারা দেখে আসবে তাদের জন্য।
আপনিই সেল করতেন 2480
অন্য সব ব্লগারদের কিন্তু আমি এই প্রাইস দেই নাই ভাই।
ভাই। যে এই শোরুমে যান 4000 5000 টাকা দিয়ে এটা কিনতে হবে।
এগুলো যা নিবেন ভাইয়া 1200 করে মাত্র, একদম মাত্র 1200 টাকায় 100% লেদারের প্রোডাক্ট কিন্তু, 100% লেদার এবং 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
কত? সুবহানাল্লাহ। এবং অরিজিনাল কি সেটা বলেন?
হ্যাঁ ভাইয়া, এটা ব্র্যান্ড যা যেটা দেখতেছেন অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল ভাই, দেখেন এটা কোন ব্র্যান্ড,
আমার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট, এগুলো কিন্তু 100% লেদার ভাই।
একদম সুন্দর।
এবং এই প্রোডাক্টগুলো আপনারা কত করে পাবেন জানেন? মাত্র 500 টাকা করে পারচেস করতে পারেন, মাত্র 500 টাকায় ভাই।
কত
স্যান্ডেল এই প্রাইস, না না ভাই, একদম যা দেখবেন তাই 500 টাকায় ভাই।
ভাই? আসার পরে দাম বাড়াই দিবেন না তো? 500 টাকা এগুলা
দেখেন প্রোডাক্টগুলো একটু কোয়ালিটিটা চমৎকার ভাই।
ভাই, কোয়ালিটি
এবং এই যে স্লাইডস, আপনারা এই স্লাইডস 500 টাকায় কোথাও পাবেন?
না ভাই, না পাবে
ইনশাল্লাহ পাবেন না কোথাও। আমাদের আজকে অফারে থাকবে মাত্র 900 টাকায় প্রোডাক্টটা।
নয়।
এটা প্রাইসটা পাবেন মাত্র 1000 টাকায়, 100% লেদারের টার্সেল, মানে একদম ইনটেক প্রোডাক্ট পাবেন আপনারা, খুব একদম লাইট ওয়েট।
জোস ভাই, ওজন আছে?
এটা কিন্তু 100% লেদার ভাই, 100% লেদার।
হ্যাঁ, 100% লেদার, কিন্তু ওজনই নাই তো ভাই।
এবং এটা ব্র্যান্ডটা আমি নাম যেহেতু বলা যায় না, কিন্তু পাকিস্তানি একটা ব্র্যান্ড।
রেড ট্যাপ, এই পাশে এই লোগোটা দেখেন, কাপ্পা।
কাবলির সাথে পাঞ্জাবির সাথে ইউজ করতে চান তাদের জন্য বিশেষ করে এই প্রোডাক্টটা, চেলসি স্টাইল করা।
কাবলি, আবার চেলসি স্টাইল করা কিন্তু, জোস।
এবং সোলটা দেখেন, এই যে 100% একদম সোলে, বুটের যে সোল সেম সেম।
সোল সেম
অনেকে হয়তো হাফটার প্রাইস একটা রাখে, ফুলটার প্রাইস আলাদা রাখে, বাট আমাদের কিন্তু সেম প্রাইস দুইটাই।
প্রাইস আরেকটা রাখে একই।
ফর্মাল শু নাই, ফর্মাল শু অনেকে ঘুরে গেছেন ভাই।
কি লাগবে? লেস লাগবে? লেজ আছে। লেস ছাড়া লাগবে? লেস ছাড়াও আছে।
এই যে ওয়ান সাইড বাকেলের মধ্যে লেদার ভাইয়া, এগুলো কিন্তু এই যে দেখেন 100% লেদার, এই যে 100% লেদার, যদিও এক্সপোর্ট না, এগুলো কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট না, আমি বলে দিচ্ছি বারবার।
100% লেদার, 6 মাসের গ্যারান্টি, 700 টাকা ভাই, লোফার 700 টাকা এখন।
এগুলা 700 টাকা নিতে পারবেন, 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পাবেন। দুইটা কালার ভাই,
এটা এই লেদারের এই প্রোডাক্টের দাম কত?
ভাইয়া 900 টাকা ভাইয়া।
কেমনে কি?
ভাই এটার মধ্যে আমার বলতে গেলে এক কথায় লাভ নাই ভাই।
হ্যাঁ, লাভ না,
এক কথায় বলতে গেলে যারা সেল করতেছেন অনেকেই হয়তো আমারে ভাই গালাগালিও করবেন, আমি জানি, হ্যাঁ মার্কেট ডাউন করে দিতেছেন, বাট আল্লাহর রহমতে ভাই প্রফিট হচ্ছে, যে হচ্ছে না যে তা না, হচ্ছে।
বকা দিবে, বকা দিবে, বকা দিবে যে মার্কেট ডাউন করে দিছে ভাই।
আর আল্লাহ পাক বলেছেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য সময় বের করো, আমি তোমাকে দুইটা জিনিস দিব। এক নাম্বার, তোমার হাতকে আমি সচ্ছলতা দিয়ে ভরে দিব, আর দুই নাম্বার, তোমার সমস্ত অভাব আমি দূর করে।
সব সময় কিন্তু আমরা বিদেশি বড় বড় ব্র্যান্ডের কাপড় দেখায় আসি। অনেকের কিন্তু আগ্রহ, ভাই সেম জিনিসটা যদি জুতার ক্ষেত্রে হয়, এটার লোগো দেখে বুঝতে পারতেছেন না, বুঝতে পারলে যারা বুঝতে পারতেছেন না তাদের জন্য বলি, রেড ট্যাপ। এই পাশে এই লোগোটা দেখেন, কাপ্পা। এগুলো ব্র্যান্ডের কিন্তু কম বেশি আমরা পোশাক পাইছি, পরছি। এবং এক্সপোর্টের যারা একদম বাংলাদেশের বাইরে যেগুলো চলে যায়, তৈরি হয় কিন্তু আমরা পড়তে পারি না, সেই সব এক্সপোর্টের হিউজ অরিজিনাল চামড়ার প্রোডাক্ট নিয়ে আজকের ভিডিওটা। সবগুলো হলো বিদেশি বড় বড় ব্র্যান্ডের সাথে ভাইয়াদের নিজস্ব কিছু শু মাস্টারের নিজস্ব তৈরিকৃত কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আছে, সব কিছু দেখাবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া এই দিক থেকে যদি শুরু করি, কোনো একটা জায়গা তো ফাঁকা দেখতে পাচ্ছি না, প্রোডাক্ট মানে ভরপুর, রাখার জায়গা নাই।
জি হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ আমাদের হচ্ছে কোয়ান্টিটি এরকম রাখা আছে এবং প্রাইসটা ইনশাল্লাহ আজকে এরকম দেওয়া হবে যে কেউ এসে ফেরত যাবে না ইনশাল্লাহ।
জি ফেরত যাবে না। আরেকটা জিনিস, এক্সপোর্ট শুনলে আমাদের মনের মধ্যে একটা ডাউট হয়, ভাইয়া প্রিমিয়ামও আছে আবার রিজেক্টেডও আছে, এগুলো তো প্রিমিয়াম।
হ্যাঁ আমাদের ভাই 100 একদম এক্সপোর্ট করা প্রোডাক্ট যেগুলা একদম ইনটেক ভাই, আমি একটু প্রোডাক্টগুলো দেখাই।
জি
যেমন এই যে দেখেন,
দেখেন জোস ভাই, ওজন আছে, হ্যাঁ 100% লেদার, কিন্তু ওজনই নাই তো ভাই।
মানে একদম ইনটেক প্রোডাক্ট পাবেন আপনারা, খুব একদম লাইট ওয়েট। এটা কিন্তু 100% লেদার ভাই, 100% লেদার। এবং এটা ব্র্যান্ডটা আমি নাম যেহেতু বলা যায় না, কিন্তু পাকিস্তানি একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, হালকা করে আমরা দেখাই দিই খালি, দেখেন কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং এই ডিজাইনটা কিন্তু তিনটা কালার আছে আমাদের, জাস্ট ভিডিওতে আমি দেখাবো প্রত্যেকটাই তিনটা কালার পাবেন।
ইনশাল্লাহ 3 টাকা। এগুলো রেট কিরকম থাকে?
এইগুলা ভাই আমাদের একদম ফিক্সড প্রাইস থাকবে 1500 টাকা করে আপনারা নিতে পারবেন।
1500 টাকা।
এবং 6 মান্থের ভাই আমার একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা
সোল ফেটে যাক, সেলাই খুলে যাক, আটা খুলে যাক।
স্যান্ডেল থেকে একদম ফর্মাল শু, বুট, যে কোনো প্রোডাক্টই নেন 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। এবং আমি বাকি কালারগুলো একটু দেখাই আপনাদেরকে।
ওকে,
এই যে ব্ল্যাক কালারটাও কিন্তু পাবেন, দেখেন
ব্ল্যাক কালারটা ভাই, পাঞ্জাবির সাথে এগুলো পরলে না, এমনি তো আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
চমৎকার। এবং এই যে ব্রাশ অফ কালারটা, এটা তো আরো চমৎকার ভাই, আরো চমৎকার।
ও ভাই পুরা মাখন, দেখেন স্টাইলটা
সেম প্রাইস এবং ইনার আপার ফুল 100% লেদারের প্রোডাক্ট। যেহেতু সামনে ঈদ আসতেছে, আমাদের দেখা যায় কিন্তু ঈদের জন্য এই আইটেমগুলোই আমাদের বেশিরভাগ লাগে।
লেদারের মধ্যে। জি বেশি প্রয়োজন হয়।
এবং কর্পোরেট যারা আছেন তাদের জন্য আজকে একটা বিশেষ অফার থাকবে ভাইয়া, এত রিজনেবল প্রাইসের মধ্যে। এটা অলমোস্ট আমার যদি আগে রোজার ঈদের মধ্যে যেগুলো সেল করা, প্রায় 1000 পেয়ারের কাছাকাছি আমার প্রোডাক্ট সেল হয়েছে এটার, আপনাদের দোয়ায় অবশ্যই।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ
এবং এই প্রোডাক্টটা আগে হ্যাঁ দেখেন ভাই, ভাই এটা একটু দেখেন, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু ভাই, আমার কিন্তু কোনো কপি প্রোডাক্ট না, এটা অরিজিনাল প্রোডাক্ট।
ভাই, কে পছন্দ করে না, ব্যাপক ভাই আপনি আমাকে নর্মালি বলেন, এটা বাইরে গেলে কত দামে সেল হয়?
এবং এটা ভাইয়া ফর্মাল শু কিনতে গেলে তো মিনিমাম ভাই 2000 টাকা লাগে
না না, বাইরে বলতে আমাদের দেশের কথা বলেনি, এটা যেহেতু এক্সপোর্ট সেটার কথা বলতেছি।
আমাদের বাহিরে। হ্যাঁ হ্যাঁ, পেয়ারি গার্ডেন ভাই, এটা বলতে গেলে ব্র্যান্ডের তুলনায় বলতে গেলে ভাই 8-10 হাজার টাকা মিনিমাম লাগে, মিনিমাম লাগে।
মিনিমাম সেটা কত দিয়ে পাবে?
আমাদের আজকে অফারে থাকবে মাত্র 900 টাকায় প্রোডাক্টটা, 900 টাকা
900 টাকা। আর এই জুতা হলে কিন্তু অনেকে চিন্তা করেন ভাই ওয়েট হবে কিনা, এগুলা কিন্তু একদমই লাইট ওয়েট।
ভাই। এটা কিন্তু টিপিআর রাবার সোলের প্রোডাক্ট, এটা কিন্তু আপনার সোল ফেটে যাওয়ার অপশন নাই।
সোল অপশন নাই।
এবং হচ্ছে আমাদের ফুল প্রোডাক্টটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, দেখেন একদম ইনটেক, একদম ইনটেক প্রোডাক্ট।
লেদারের কোয়ালিটিটি দেখেন খুবই সুন্দর, সুইং কোয়ালিটি দেখেন, অস্থির ভাই, অস্থির। জি
এবং হচ্ছে আমাদের কিন্তু এই যে এই পাশে ভাইয়া ঈদ আসতেছে যেহেতু, আমাদের কিন্তু এই পাশে দেখেন এই যে টার্সেল আইটেমগুলা, এগুলা কিন্তু দেখেন, আমি ব্র্যান্ডের নামগুলা বলি না, খুবই চমৎকার ট্রেন্ডি প্রোডাক্ট বলতে গেলে, একদম ট্রেন্ডি প্রোডাক্ট।
খুবই চলতেছে, খুবই চলতেছে একদম ভাই। গরম, সবসময় তো জুতা পরা যায় না।
এই পাশে ভাইয়া অনেকগুলা ডিজাইন আছে, আমি একটু ডিজাইনগুলো দেখান।
দেখ
এগুলা যা নিবেন ভাইয়া 1200 করে মাত্র, একদম মাত্র 1200 টাকায় 100% লেদারের প্রোডাক্ট কিন্তু, 100% লেদার এবং 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
কত, সুবহানাল্লাহ। এবং অরিজিনাল কি সেটা বলেন?
হ্যাঁ ভাইয়া, এটা ব্র্যান্ড যা যেটা দেখতেছেন অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল ভাই, দেখেন এটা কোন ব্র্যান্ড।
আর আমাদের যে প্রোডাক্টগুলো আছে এই যে দেখেন, এটা একটা অর্ডার দেওয়া ছিল, বাট অর্ডারটা ক্যান্সেল হয়েছে, যার ফলে নামটা এখানে চেঞ্জ, না হলে আমাদের নামটাই পাইতেন।
হ্যাঁ জি জি, ক্যান্সেল হয়ে গেছে, ক্যান্সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা পাচ্ছেন মাত্র 1000 টাকায়, তিনটা কালার পাবেন।
এই একটা কালার, এই একটা কালার, মাস্টার কালার, আর আপনার
এই যে তিনটা কালার, এইগুলো কিন্তু 100% লেদার ভাই, আর্টিফিশিয়াল প্রোডাক্ট যেগুলা যদি থাকে আমরা বলে দিই যে ভাই এটা আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল।
এবং এই যে সাইকেল শুর মধ্যে আমি মনে করি 1000-এর নিচে কেউ দেয় না প্রোডাক্টগুলা, এবং 100% লেদার, এগুলা অল সাইজ অ্যাভেলেবেল।
জি জি,
সোলগুলো দেখেন, ক্যাজুয়ালের মধ্যে যে সোলটা ইউজ করে 900 টাকায় পাবেন এগুলা, 100% লেদার, মাত্র 900 টাকায়।
মারাত্মক ভাই, মারাত্মক। ওই লেদার। আচ্ছা একটু ওজনটা আমি যদি ভাই আপনি তো চিন্তা করতেছি সবার একদম মাথায় যেটা সবসময় লাইট ওয়েট, লাইট ওয়েট, সেই লাইট ওয়েট দিছে।
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ, লাইট ওয়েটের প্রোডাক্টগুলা, এবং এগুলা কিন্তু ক্যাজুয়ালের মধ্যে যে নর্মালি যে রয়্যাল কোবলার টাইপের প্রোডাক্টগুলো সেল হয়, এই সেম এই সোলটা দিয়ে ইউজ করা হয়।
হুম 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 হুম। এই সোলটা দিয়ে ইউজ করা হয়
এবং এই পাশে ভাই আমাদের কিন্তু এই যে আরো কালেকশন আছে ভাই, আমি কালেকশনগুলো দেখাই। এটা দেখেন ভাই, এটাও কিন্তু লেদার, অনেকে মনে করতে পারেন আর্টিফিশিয়াল, বাট এটা কিন্তু 100% লেদার।
ভাই, মাথা নষ্ট করে দিবেন মনে হচ্ছে। এইটা পার্টি, পার্টি, হ্যাঁ, যারা পার্টি লাভার আছেন তাদের জন্য।
হ্যাঁ, একদম আপনার হচ্ছে দেখা যাচ্ছে স্যুটের সাথে ইউজ করতে পারবেন, কোনো প্রোগ্রামে ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে এটা নিতে পারবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
অল সাইজ অ্যাভেলেবেল এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিন্তু এটা। আমি একটু দেখাই, এই যে দেখেন এক্সপোর্টের প্রোডাক্টগুলো কিন্তু সাইজ এখানে মার্ক থাকে এবং সিএম সাইজ, এটা কিন্তু 25.5 সিএম সাইজ এটা।
মার্ক থাকে এক্স্যাক্টলি 25।
এবং এটার প্রাইসটা কিন্তু থাকবে মাত্র 1600 টাকা আপনাদের জন্য, 1600 টাকা এবং চ্যালেঞ্জ করা প্রাইস।
হুম হুম হুম, 1600 টাকা
আর আজকে আরও অনেক চ্যালেঞ্জিং প্রাইস আছে দেখেন, এটা কিন্তু যদিও এক্সপোর্ট না, আমি বলে দিই যদিও এক্সপোর্ট না, কিন্তু 100% লেদারের প্রোডাক্ট এটা।
ভাই, আপনি মনে হচ্ছে জি প্রোডাক্ট
এবং এটা প্রাইসটা পাবেন মাত্র 1000 টাকায়, 100% লেদারের টার্সেল। এটা অবাক করা প্রাইস দিব ইনশাল্লাহ।
মারাত্মক
আর আমাদের অনেকেই ডাউট করতে পারেন যে ভাই কিভাবে প্রাইস এত কম দিচ্ছেন। ভাই আমাদের আলহামদুলিল্লাহ সেল অনেক অনেক, এবং প্রফিটটা কম করলেও দেখা যায় আমাদের পোষায় আসলে।
পোষায়।
এবং এই যে প্রোডাক্টটা, হ্যাঁ আমাদের সেল বেশি প্রফিট কম।
মেইন টেন্ডেন্সি হলো সেল বেশি, প্রফিট কম।
এবং এই যে দেখেন প্রোডাক্টগুলো, আমার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট, এগুলো কিন্তু 100% লেদার ভাই।
একদম বেনির কাজ করা দেখেন।
হ্যাঁ, এবং এই প্রোডাক্টগুলো আপনারা যদি তুলনা করতে চাই না, তারপর বাইরে থেকে নিতে গেলে আপনার মিনিমাম 1800 টাকা 2000 টাকা লাগে।
সবারই কমপ্লেন ভাই যে আমরা কুরবানির সময় গরুর চামড়া এত কম দামে বিক্রি করি, কিন্তু জুতার দাম এত বেশি হয় কেন?
এবং হ্যাঁ জি জি, জুতার দাম এত বেশি কেন?
কিন্তু এখন আপনাদের এই কমপ্লেনটা অনেকাংশেই কম কিন্তু।
এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং হচ্ছে এই প্রোডাক্টটা আপনাদের জন্য মাত্র 1500 টাকায় দিব আমরা, 1500 টাকায় ভাই।
1500 টাকা ভাই, আবার একটু দেখাই দিই, হ্যাঁ
এটা কিন্তু 100% লেদার, এটা এই যে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কিন্তু ভাই, এই যে দেখেন।
অরিজিনাল একদম।
এবং এই যে এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার কিন্তু ভাই, প্রোডাক্টটা কিন্তু চমৎকার, 100% লেদার, দুইটা কালার, যদিও এই কালারটা একটু কোয়ান্টিটিটা কম আছে, বাট ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে আমাদের।
ওয়াও, এখানে ভেলভেট কাপড় না, কম আছে, অ্যাভেলেবেল আছে।
এবং এইগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সোলটা কিন্তু টিপিআর সোল এবং 100% এক্সপোর্ট।
টিপিআর সোল
এগুলো 1800 টাকা করে আমাদের থেকে নিতে পারবেন, অল সাইজ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল
এবং এই যে 1500-র মধ্যে কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এগুলো আপনার বাইরে থেকে নিতে অনেক টাকা লাগে ভাই, মাত্র হ্যাঁ ভাই এগুলো কিন্তু এই যে দেখেন, এই যে অরিজিনাল প্রোডাক্ট ভাই, এগুলা মাত্র মাত্র সোলটাও একটু দেখে নেন ভাই যে আসলে প্রোডাক্ট ঠিক আছে কিনা, 1500 টাকা করে।
একদম। ভাই আবারও বলতেছি, খালি লোগোটা দেখেন, ভার্সাচি। হ্যাঁ, ভার্সাচি 100% অরিজিনাল। প্রোডাক্ট ঠিক আছে কিনা। 1500 টাকা।
এবং আরেকটা প্রোডাক্ট দেখাই, এটারে যদিও নাম হচ্ছে মুজারি প্রোডাক্টটার, দেখেন একদম এক ভাই, এটা অনেকে হয়তো হাফটার প্রাইস একটা রাখে, ফুলটার প্রাইস আলাদা রাখে, বাট আমাদের কিন্তু সেম প্রাইস, দুইটাই যেটাই নেন 1400 টাকা।
হুম হুম হুম। ওয়াও, এটা কিন্তু অনলাইনে প্রচুর চলতেছে। হ্যাঁ, প্রাইস আরেকটা রাখে একই 1400 টাকা।
এবং 100% লেদারের প্রোডাক্ট, আপনারা লেদারটা দেখেন, এই যে 100% এক্সপোর্ট, যে এটা কিন্তু ভাঁজ ধরবে না প্রোডাক্টে, এই যে দেখেন কোনো প্রকার ভাঁজ আসবে না প্রোডাক্টে, একদম এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট যেটা, হ্যাঁ এ ক্যাটাগরির চামড়া ইউজ করা।
হুম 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 হুম, একদম একদম ভাঁজ আসবে না, মানে এই ক্যাটাগরির চামড়া ইউজ করা হয়েছে।
এবং এই যে দেখেন, অনেকে হয়তো এই যে শর্ট বুট টাইপের চান বা হচ্ছে কাবলির সাথে পাঞ্জাবির সাথে ইউজ করতে চান, তাদের জন্য বিশেষ করে এই প্রোডাক্টটা চেলসি স্টাইল করা।
ওয়াও, হুম হুম হুম, কাবলি আবার চেলসি স্টাইল করা কিন্তু, জোস।
এবং সোলটা দেখেন, এই যে 100% একদম সোলে বুটের যে সোল সেম সেম, একদম বলতে গেলে আপনার একদম লাইট ওয়েট ভাই, ও একদম ওয়েট যে তা না।
সোল সেম, কিন্তু লাইট ওয়েট ভাই, লাইট ওয়েট, লাইট ওয়েট। না না,
এটা মাত্র 1600 টাকা আপনারা পারচেস করতে পারবেন, অল 1600 টাকায় ভাইয়া, 6 মান্থের গ্যারান্টি ভাই, এটা 6 মান্থও কিছু হবে না।
1600, 6 মাসের গ্যারান্টি।
তারপর আপনাদের আর কি বলতে গেলে অনেকেই হয়তো ডাউট করবেন, এই কারণে আর কি দেওয়া।
সুবহানাল্লাহ। জি
আর যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা কিন্তু জানেন যে প্রোডাক্টগুলো কত ভালো, এবং আশা করি যে ইনশাল্লাহ ভালোটাই পাবেন।
যান,
আর আজকে আরেকটা অফার আছে আমাদের, আজকে অফারের পরে অফার, এক কথায় বলতে গেলে আমাদের হিউজ স্টক আছে, স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি এক কথায়।
ভালোটাই পাবে। জি জি ভাই, সাইজ আছে তো, আর দাম কম এই জন্য সাইজ না।
এই যে এইখানে দেখেন আমাদের ভাই অনেক প্রোডাক্ট রাখছি, অনেক হিউজ প্রোডাক্ট রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা খালি ডিসপ্লে সেন্টার, আরো কিন্তু জায়গা আছে।
কেউ যদি হ্যাঁ সব যদি ভিজিট করেন আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্ট কত। এই যে দেখেন ভাই, এটার কিন্তু তিনটা কালার, চকলেট, মাস্টার্ড, এবং এটার মধ্যে ব্ল্যাকটাও আছে, আমি ব্ল্যাকটাও দেখাচ্ছি।
এই একটা কালার মাস্টার্ড।
এবং এই যে দেখেন এইগুলা স্লাইডসগুলা 100% লেদার কিন্তু ভাই, আমাদের প্রোডাক্ট কিন্তু 100% লেদারের প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম হুম, লেদার সুন্দর।
এবং এই প্রোডাক্টগুলো আপনারা কত করে পাবেন জানেন? মাত্র 500 টাকা করে পারচেস করতে পারেন, মাত্র 500 টাকায় ভাই স্যান্ডেল এই প্রাইস।
কত ভাই, আসার পরে দাম বাড়াই দিবেন না তো?
না না ভাই, একদম যা দেখবেন তাই 500 টাকায় ভাই।
500 টাকা এগুলা
দেখেন প্রোডাক্টগুলো একটু কোয়ালিটিটা চমৎকার ভাই।
ভাই, কোয়ালিটি
এবং এই যে স্লাইডস, আপনারা এই স্লাইডস 500 টাকায় কোথাও পাবেন?
না ভাই, না, ইনশাল্লাহ কখনোই পাওয়া যাবে না, আমি দেখিনি এখন পর্যন্ত।
ইনশাল্লাহ পাবেন না কোথাও। এই যে দেখেন, এই যে দেখেন অনেক অনেক অনেকগুলা কালেকশন রাখছি আমাদের।
দেখেন জোস
ওই যে বললাম যে ভাইয়া আমাদের হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে প্রফিটটা কম, কিন্তু অনেক সেল আলহামদুলিল্লাহ। এবং এই যে এই পাশে দেখেন 100% এক্সপোর্টের যারা হচ্ছে চেলসি চাচ্ছেন, এবং হচ্ছে এই যে দেখেন, এই যে এটাও কিন্তু চমৎকার প্রোডাক্ট, এটাও ভাই এটা কিন্তু চমৎকার ভাই।
চেলসি, এই যে দেখেন এক্সপোর্টের দেখেন ভাই, ভাই আসলে বলবো না কিন্তু না,
এটা এই যে দেখেন, না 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 ভাই নাম বলার দরকার নেই, এই যে ট্যাগগুলা দেখেন আপনারা, ট্যাগটা দেখেন আর নাম বলার দরকার নেই।
একদম না বলা যায়।
এগুলা 2000 করে পাবেন, বাট হ্যাঁ কতটুকু স্টক আছে আমি বলতে পারি না।
2000
অবশ্যই এই দুইটা প্রোডাক্ট নেওয়ার আগে একটু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
করতে হবে। আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু 2000 করে, আমি একটু বলে দিই।
হুম হুম,
আর আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু এই যে আমাদের নাম দেওয়া থাকে ভাইয়া, দেখেন, যেগুলো আমি বলে দিই যে ভাই এটা আমাদের প্রোডাক্ট।
নাম দেওয়া থাকে। হ্যাঁ, এই যে শু মাস্টার, শু মাস্টার
হ্যাঁ এক কথা বলতে গেলে আমাদের প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টগুলো মাত্র 1800 টাকা করে পারচেস করতে পারবেন, 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1800 গ্যারান্টি।
এবং আজকে আরও অফার আছে ভাইয়া, আমি একটু জাস্ট দেখাই আপনাদের জন্য, অনেক প্রোডাক্ট রাখছি। এই যে এইগুলাও কিন্তু 1800 করে পাবেন, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু ভাই, কপি প্রোডাক্ট না।
হুম হুম হুম, অরিজিনাল। না না না,
দুইটা কালার সেম ব্র্যান্ডই, এটাও সেম ব্র্যান্ড।
এটা কিন্তু সুইপ লেদারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ সোয়েডের মধ্যে,
হ্যাঁ, সুইপের মধ্যে ওয়ান সাইড চেন থাকবে, ওয়ান সাইড চেলসি স্টাইল থাকবে।
জি জি। আর আরেকটা প্রোডাক্ট আছে 1000-এর মধ্যে কেউ বুট নিবেন?
হ্যাঁ, চেলসি তাও আবার হাতে যেটা নিচ্ছেন সেটা কেমনে ভাই
আমার কাছে কিন্তু 1000-এর মধ্যে বুট আছে ভাই। হ্যাঁ হ্যাঁ হাতে যেটা নিছি এইটাই ভাই, এটা 1000 টাকা ভাই, 1000 টাকা। আমার কাছে শুধু 40, না না ভাই 6 মাস ভাই, শুধু 1000 টাকায়, মাত্র 41টা নাই, 41 বাদে সব সাইজ 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
নষ্ট হবে না তো? 6 মাস 1000 টাকা অ্যাভেলেবেল আছে, মানে বড় সাইজও আছে।
হ্যাঁ 39 থেকে একদম 45, শুধুমাত্র 41টা নাই আমাদের কাছে।
হ্যাঁ, 41টা নাই।
এবং এই পাশে ভাই আমি একটু ফর্মাল শুগুলো দেখাই, হিউজ পরিমাণ আমাদের কিন্তু ফর্মাল শু আসছে। অনেকেই বলতেছেন যে ভাইয়ার কাছে ফর্মাল শু নাই, ফর্মাল শু অনেকে ঘুরে গেছেন ভাই।
কি লাগবে? লেস লাগবে? লেজ আছে। লেস ছাড়া লাগবে? লেস ছাড়াও আছে।
এই যে ওয়ান সাইড বাকেলের মধ্যে, ওয়ান সাইড বাকেলটা কিন্তু অ্যাভেলেবেল না ভাই, ডাবল মাংটা পাওয়া যায় বাট ওয়ান মাংটা কিন্তু অ্যাভেলেবেল না।
বাকেল একদম পাওয়া যায়, এক্স্যাক্টলি অ্যাভেলেবল না।
এবং আমি একটু প্রোডাক্টের প্রাইসগুলো বলে দিই, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ দিব। আমাদের যে এই যে প্রিমিয়াম সেগমেন্টের যে প্রোডাক্টগুলো আছে একটু দেখাই, এই যে প্রিমিয়াম সেগমেন্টের যে প্রোডাক্টগুলো, এগুলো 2800 করে নিতে পারবেন।
জি, ও ভাই 2800।
এক ভাই এটা কিন্তু ওই যে অনেকে বলতে পারেন ভাই কপি প্রোডাক্ট, দেখেন অনেকে বলতে পারেন যে ভাই এটা ভার্সাসের প্রোডাক্টই।
না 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 ভাই, ভার্সাচি ভার্সাচি।
এবং এই পাশে এই যে সেম ব্র্যান্ডেরই কিন্তু দেখেন এই প্রোডাক্টগুলো আছে প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম ভাইয়া।
দুবাই যারা থাকেন একটু দেখেন এগুলার রেট কিরকম পড়ে
এই যে দেখেন চমৎকার চমৎকার প্রিমিয়াম। এবং এই যে দেখেন এই প্রোডাক্টটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো আমাদের থেকে মাত্র 1800 টাকা করে পারচেজ করতে পারবেন, অ্যাভারেজ প্রাইস, শুধুমাত্র প্রিমিয়াম সেগমেন্টটা বাদে।
ভাই। কম দামে ব্র্যান্ডের প্রোডাক্ট পারতেছেন, তাও জাতা ব্র্যান্ড না, ইন্টারন্যাশনাল বড় বড় যেগুলো নাম করা ব্র্যান্ড সেগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসে।
আমি একটু প্রোডাক্টগুলো দেখাই, অনেকে বলতে পারেন ভাই প্রোডাক্টগুলো পলি করা কেন? ভাই আমাদের কিন্তু স্পেস নাই, যার কারণে বক্স খুলে পলি করা হয়েছে।
হুম হুম,
এই যে দেখেন টিস্যু ব্যাগ করে প্রত্যেকটা প্রোডাক্ট, ভাই একটু দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট টিস্যু ব্যাগ করা কিন্তু একদম, মানে আসলে যে প্রিমিয়াম প্রোডাক্টটা একটু দেখাই আমি।
পলি করে টিস্যু ব্যাগ করা। হুম ভাই বক্সও তো আছে, দেওয়ার সময় তো বক্সে দিবে।
এই যে দেখেন, হ্যাঁ বক্স আছে ভাই, বক্স অবশ্যই থাকবে ভাই। এই যে দেখেন আমি একটু প্রোডাক্টগুলো দেখাই, অনেকে বলবেন যে ভাই আসলে কি জিনিসটা কি, দেখেন
বক্স আছে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
মানে আপনি প্রোডাক্ট নিলে জিতবেন, লস হবে না, এটাই বলতে পারি।
লস হবে না ভাই, জুতা তো কিনেন একবার আসেন ভাই।
আর এই পাশে ভাইয়া,
আমাদের বাংলাদেশে যেগুলো ব্র্যান্ড আছে এমনি আমরা কিন্তু বয়কট করতেছি বেশ কিছু ব্র্যান্ডকে, নাম না মেনশন করি, তো ওগুলাতে না গিয়ে আপনারা এই জায়গায় আসেন, দেখেন দেশি উদ্যোক্তারা কাজ করতেছে ভালো ভালো ব্র্যান্ড নিয়ে।
জি জি, এবং এইগুলা কিন্তু আমাদের সব দেশে প্রোডাক্ট, যদিও ব্র্যান্ডগুলা বাহিরের, বাট এটা কিন্তু made in Bangladesh, এটা কিন্তু made in Bangladesh.
দেশি ডাজন্ট ম্যাটার, আমাদের made in Bangladesh, exactly made in Bangladesh.
এবং এই যে এই প্রোডাক্টটা অনেকেই হয়তো পরিচিত ভাই, অনেকেই পরিচিত। এটার প্রাইস কত দিয়েছি আমি জানেন ভাই?
পরিচিত। কত ভাই?
ভাই মাত্র 1000 টাকায় নিতে পারবেন ভাই। হ্যাঁ, 1000 টাকায় নিতে পারবেন।
1000 টাকা।
এটা কিন্তু 100% লেদার ভাই, একদম 100% লেদার।
লেদার, লেদার,
এবং এটা কিন্তু টিপিআর ভার্জিন সোল, একদম কোনো মিক্স নাই টিপিআর এর মধ্যে, একটা কালারই।
মিক্স নাই, একটা কালারই না,
এই পাশে আমাদের কিন্তু এই যে আপুদের জন্য, যদিও আমি লেডিস প্রোডাক্ট খুব একটা সেল করি না, বাট আমাদের স্টকে চলে আসছে প্রোডাক্টগুলো।
চলে আসে।
এগুলো আমি একটু প্রাইসগুলো দেখাই ভাই। এটা এই যে প্রোডাক্টের, কার প্রোডাক্ট আমি বলি না, তারপরে বলে দিচ্ছি এই যে প্রাইস কত করে সেল করতে একটু দেখেন।
1600 করে সেল করে,
1600 করে সেল করতো, বাট আমার থেকে মাত্র 500 টাকায় নিতে পারবেন ভাইয়া, মাত্র 500 টাকায়।
500। মোবাইল পার্টস, বাজারে যেতে, টুকটাক কাজে যেতে কিন্তু আপুদের এগুলো লাগে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ছোট একটা অ্যামাউন্ট রাখতে গেলেন বা একটা মোবাইল রাখতে গেলেন সাইড হিসাবে, সেক্ষেত্রে।
হাঁটতে, সকালে হাঁটতে যাই, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ লাগে।
এছাড়া এই যে এই পাশে ভাইয়া দেখেন, আপুদের জন্য কিন্তু অনেক অনেক পরিমাণে যে হ্যান্ড পার্টস আছে আর কি, এগুলো কিন্তু একদম র লেদার ভাইয়া দেখেন।
ওয়াও, সুন্দর সুন্দর, র লেদার, একদম র, না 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 একদম একদম হয় না, হয় না, হয় না ভাই।
এর থেকে ভাই আর এর থেকে আর অথেন্টিক হয় না আমার মতে। এবং এই প্রোডাক্টগুলো মাত্র 400 টাকায় নিতে পারবেন ভাইয়া, মাত্র 400 টাকায়।
400 টাকা মিনিমাম হলে তো বাইরে 1000 টাকা সেল করে
এবং এই হ্যাঁ মিনিমাম হলো ভাই, আমার কোয়ান্টিটি অনেক, আমি একটু দেখাই যে কোয়ান্টিটি ভাই আমার অনেক, আমার প্রোডাক্ট রাখার জায়গা হচ্ছে না।
অনেক। আচ্ছা আচ্ছা,
এবং এই পাশে ভাই এই যে বেল্টগুলো আমি একটু দেখাই, অনেকেই বলছিলেন যে ভাই বেল্টের প্রাইস আমার নাকি একটু বেশি, বাট এখন এত পরিমাণ কমাইছি ইনশাল্লাহ আপনারাই অবাক হয়ে যাবেন।
জি বেশি, জি
মানে অথেন্টিক চামড়ার এই যে দেখেন একটা পার্টের চামড়া ভাই, এগুলা কত করে জানেন ভাই? মাত্র 500 টাকা করে, যেটাই নেন 500 ভাই, 1000ও না যে ভাই, যেইটাই নেন 500 টাকা।
1000ও না, মানুষ 1400 1500 বিক্রি করতেছে।
এবং এই যে ইম্পোর্টেড গুলা কিন্তু প্রাইস অনেক বেশি হয় আপনার ইয়ার মধ্যে, গিয়ারের মধ্যে, এগুলোও 500 করে ভাই।
হুম হুম, গিয়ারের মধ্যে। সুবহানাল্লাহ, দেখেন কি রেটে ভাইয়া ছেড়ে দিতেছে। তো যারা নিতে আছেন ভাইয়া এই অফারটা এই ঈদের মধ্যে আমি মনে করবো সবার নেওয়া উচিত।
ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত আমার যদি প্রোডাক্ট শেষও হয়ে যায়, আপনার কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় আমি ওটা রিস্টক করে আপনাকে অর্ডার ডেলিভারি করবো ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবং এই পাশে আমাদের আরো দুই একটা প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই। এই যে দেখ, এই প্রোডাক্টটা আমি একটু দেখাই আমাদের। এই যে এই পাশে লোফারগুলা, ক্যাজুয়ালগুলা ভাই, এই প্রোডাক্টটা একটু দেখান।
ওয়াও, <laughs> সুবহানাল্লাহ, এটা কত করে সেল করেন ভাই?
এই যে ভাই, এইটা ভাই আমাদের থেকে মাত্র আপনারা নিতে পারবেন, এখন প্রাইস আছে মনে হয় রেগুলার 2480 টাকা, বাট এইটা আপনাদের জন্য মাত্র 1600 টাকা, শুধুমাত্র ভাইয়ার জন্য, শুধু আপনার ব্লগের জন্য, শুধু আপনার ব্লগ যারা দেখে আসবে তাদের জন্য।
2480। আপনিই সেল করতেন 2480
অন্য সব ব্লগারদের কিন্তু আমি এই প্রাইস দেই নাই ভাই।
ভাই, যে এই শোরুমে যান 4000 5000 টাকা দিয়ে এটা কিনতে হবে।
এবং হচ্ছে এই যে এই প্রোডাক্টগুলা ভাইয়া মনে হয় দেখছেন, অনেকে হয়তো সেল করে এই যে মার্কওয়ারের প্রোডাক্টটা, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকে 1700 নিচে আমি দেখি নাই ভাইয়া।
অনেকেই সেল করে। হুম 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 হুম, দেখেনি দেখেনি,
এটা ভাইয়া মাত্র 1400 করে নিতে পারবেন, যেটাই নেন।
তিনটাই যেটাই নিক।
হ্যাঁ যেটাই নেন 1400 ভাইয়া।
সুবহানাল্লাহ, আমি সোলগুলো দেখাই, অথেন্টিক প্রোডাক্ট, জোস।
এবং অথেন্টিক প্রোডাক্ট, এগুলো সব অথেন্টিক প্রোডাক্ট। এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অন্য সব ফ্যাক্টরি থেকে আমারও কিছুটা কম দেয়, কারণ আমি খুবই কম প্রোডাক্টের কোয়ান্টিটি বেশি নেই এবং হচ্ছে প্রাইসটাও খুবই রিজনেবল দিয়ে দিই।
কোয়ান্টিটি বেশি নিতে হয়, রিজনেবল। আচ্ছা আচ্ছা।
এবং এই যে এই প্রোডাক্টগুলো দেখেন ভাইয়া, 100% লেদার কিন্তু, এবং দেখেন একদম লাইট ওয়েট ভাই, ওয়েট নাই বললেই চলে।
ইস ভাই
এবং এইগুলো তো ভাইয়া অনেকে মনে করতে পারেন যে ওয়েট লেস, সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটিটা খারাপ, বাট না, আমাদের কোয়ালিটি কিন্তু আমরা ভাই রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওইটা মিনিমাম আপনার হলেও 1 বছর চলে যায়, মিনিমাম 1 বছর যায়।
খারাপ ভাই, 6 মাস যে ব্যক্তি গ্যারান্টি দেয় চলে যায়। একটা জিনিস আপনারা
এবং এইগুলা কিন্তু আমাদের হচ্ছে রোজার ঈদেও যেই প্রাইসটা ছিল রেগুলার ওইটাই আছে, 2100 টাকা ছিল। এবং আমরা লাস্ট অফ অল যেই প্রোডাক্টের প্রাইসটা দিয়েছিলাম 1500 টাকা, ওই প্রাইসই রাখতেছি, 1500 রাখতেছি।
1500 টাকা, 2100 না 1500।
না না, 1500 আগের ঈদেও ছিল, এই ঈদেও আমি 1500 টাকাই দিয়ে দিচ্ছি।
ওকে,
এবং আমাদের এই যে পুরাতন যে প্রোডাক্টগুলো আছে, গত ঈদের প্রোডাক্টগুলো এই নিচের সেলফে যেগুলো দেখতেছেন, এইগুলো মাত্র 400 টাকায় পারচেস করতে পারবেন, মাত্র 400।
জি জি জি, 400 টাকা ভাই, এইটাও 400।
এই গত ঈদের যে প্রোডাক্টগুলো 400 ভাইয়া, যেইটাই নেন 400 টাকা।
চিন্তা করা যায়, এটা বলে 400 টাকা।
মানে খুব একটা কোয়ান্টিটি নাই, তারপর এটা লাকি সাইজ আর কি, বলতে গেলে লাকি সাইজ হয়ে গেলেই 400 টাকা।
লাকি সাইজ, বুঝতে পারছি। 400 টাকা।
এবং এই পাশে ভাই আমি একটু আর দুই একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে 700 টাকার আমাদের কিছু প্রোডাক্ট আছে, হ্যাঁ লোফার, যদিও এগুলো আমাদের হচ্ছে 100 এক্সপোর্ট না, বাট এগুলা 700 টাকা আমি দিতে পারবো এবং 100% লেদার, 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি লেদার ভাইয়া।
লোফার 700, 100% লেদার, 6 মাসের গ্যারান্টি,
এগুলো কিন্তু এই যে দেখেন 100% লেদার, এই যে 100% লেদার, যদিও এক্সপোর্ট না, এগুলা কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট না, আমি বলে দিচ্ছি বারবার, এগুলা 700 টাকা নিতে পারবেন, 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পাবেন।
700 টাকা ভাই, লোফার 700 টাকা এখন পাবে। ওকে,
এবং এই পাশে এই যে ক্যাজুয়াল যারা, এই প্রোডাক্টগুলা দেখেন, এর থেকে আমার মনে হয় প্রিমিয়াম হয় না ভাই, এর থেকে লেদার কোয়ালিটি বলেন আর হচ্ছে এই যে এইগুলা কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট।
না ভাই, না না, কোয়ালিটি চমৎকার,
এবং সোলটা ভাই একটু দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার, এইগুলাতে কিন্তু 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
অস্থির অস্থির।
এবং এইটার প্রাইস থাকছে আমাদের মাত্র 1500 টাকা। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের অথেন্টিক, একদম পাই টু পাই করে আমাদের হচ্ছে কিউসি করা প্রোডাক্ট।
1500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কোনো প্রোডাক্টে আপনারা যদি রিপ্লেসমেন্ট চান বা হচ্ছে দেখা যায় হচ্ছে প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের হচ্ছে অভিযোগ নাম্বার আছে, সেক্ষেত্রে আপনার অনলাইন থেকেও নিতে পারবেন অথবা শপে আসলে সরাসরি আপনার একটা মিনিট ওয়েট করতে হবে না, ইনশাল্লাহ সাথে সাথে চেঞ্জ করে দিবে।
ভাই, যারা এই রমজানে গরমে আসতে পারবে না, বাসায় বসে নিতে পারবে তো?
বাসায় বসে নিতে পারবেন, শুধুমাত্র ঢাকার বাইরে যেই ভাইয়েরা আছেন আমাকে জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
লাইক 150 টাকা
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা আমাদের ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
Cash on delivery.
এবং আরেকটা অফার, আপনারা হচ্ছে যত পার্সেলই অর্ডার না করেন, আপনারা হচ্ছে 5 জোড়া নিলেও 150 টাকা, 1 জোড়া নিলেও 150 টাকা।
সুবহানাল্লাহ।
এবং এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই ভাই, আমি এই 900 টাকার মধ্যে আমি একটু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, চমৎকার প্রোডাক্ট ভাই, এক কথায় আমেজিং। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এইটার প্রাইস কিভাবে এত টাকা হয়। দুইটা কালার ভাই,
এটা এই লেদারের এই প্রোডাক্টের দাম কত?
ভাইয়া 900 টাকা ভাইয়া,
কেমনে কি?
ভাই। এটার মধ্যে আমার বলতে গেলে এক কথায় লাভ নাই ভাই।
হ্যাঁ, লাভ না,
এক কথায় বলতে গেলে যারা সেল করতেছেন অনেকেই হয়তো আমারে ভাই গালাগালিও করবেন, আমি জানি, হ্যাঁ মার্কেট ডাউন করে দিতেছেন, বাট আল্লাহর রহমতে ভাই প্রফিট হচ্ছে, যে হচ্ছে না যে তা না, হচ্ছে ভাই।
বকা দিবে, বকা দিবে, বকা দিবে যে মার্কেট ডাউন করে দিছে ভাই। দেখেন খুবই সুন্দর
900 করে এবং 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই অনেকেই হয়তো ডাউট করবেন যে ভাই কিভাবে গ্যারান্টি দেন। এই যে দেখেন পুরা সোলটা সুইং করা, একদম সুইং করা, আপনার ভাই খুলে যাওয়ার কোনো অপশনই নাই, খুলে যাওয়ার অপশনই নেই।
সুইং করা, একদম অপশনই নাই একদম।
আরেকটা প্রিমিয়াম প্রোডাক্ট আছে ভাই, এই যে দেখেন
কি ভাই, ভাই এখনই নিয়ে রাখেন, শীতের মধ্যে পাবেন না কিন্তু এই প্রোডাক্ট।
ভাই, এই যে আমি কিন্তু পড়তেছি ভাই, শীত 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 লাগবে না, আমিও পড়তেছি, এটা ইউজ করা যায়, কমফোর্টেবল, কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেগুলার না ভাই? দেখছেন সেই জিনিস কিন্তু।
এবং এইটার ভাই খুবই সফট ভাই, এটা সোলটা এই যে অনেকে মোটা মনে করতেন, এটা কিন্তু বাউন্স করে ভাই, আমি পড়তেছি তো বাউন্স করতেছে, বোঝা যাচ্ছে।
আর দেখে মনে হচ্ছে ভারী ভাই, ভারী না কিন্তু ভাই, Like tyre.
হ্যাঁ হ্যাঁ, টায়ার টাইপের একটু বাউন্স করতেছে।
ওয়াও,
এবং এটার ইনসোলটা আমি একটু খুলে দেখাই, অনেক চমৎকার একটা ইনসোল দিছে। এই যে দেখেন কয়টা লেয়ারের ইনসোল দিছে দেখেন, খুবই সফট।
জোস। দেখেন ভাই উপরে
এবং এই যে অথেন্টিক যে প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু কানাডিয়ান একটা product, Canadian product এবং মেড ইন বাংলাদেশ।
Canadian product,
দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট।
বাংলাদেশ। আচ্ছা
এইটা আমাদের আগে রেগুলার প্রাইস ছিল 4500 টাকা এবং শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত এটা পারচেসে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 2500 টাকায়।
2500
এবং এটা কিন্তু লেদার এবং হচ্ছে আর্টিফিশিয়াল মিক্স। আমি একটু বলে দিই, নিচের লোয়ার পার্ট যেগুলো আছে, এই যে এই পার্টগুলো, এগুলো কিন্তু ফুল লেদার, এবং এই যে ডাইসটা আছে এটা শুধু আর্টিফিশিয়াল।
এ জি লেদার, জি আর্টিফিশিয়ালটা।
এই যে এই ডিজাইনটা হিট হিট দেওয়া হয়েছে তো এটা আর্টিফিশিয়াল, এবং নিচের যেই পার্টটা এটা পুরাটাই লেদার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আর্টিফিশিয়ালটা পুরোটা লেদার, মানে
আপনারা চেক করে নেবেন প্রোডাক্ট, আমার কোনো সমস্যা নাই। এবং হ্যাঁ আগুন আছে।
আগুন আছে তো,
আর ঢাকার বাইরে যারা নেবেন যেই ভাইরা, এটা আমার হাম্বেল রিকোয়েস্ট বলতে পারেন আপনারা, পেমেন্ট করার আগে ডেলিভারি ম্যানকে অবশ্যই আপনারা প্রোডাক্টটা চেক করে নেবেন।
চেক করে নেবে। ওকে,
কারণ হচ্ছে দেখা গেছে একটা প্রোডাক্ট প্রবলেম হলে আপনাকে দিতে আবার আমাদের অনেক অনেক হ্যাসেল নিতে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওখানে চেক করে ডেলিভারি ম্যানকে দিয়ে দেন, প্যারাটা কম,
হ্যাঁ হ্যাঁ, আপনার যদি পছন্দ না হয় ইনস্ট্যান্ট রিটার্ন ভাই, আমার কোনো আমাকে কলও দেওয়া লাগবে না যে ভাই আমি রিটার্ন করলাম, ইজিতে নিয়ে নিবে।
রিটার্ন। হুম হুম হুম, নিয়ে নেবে, চেক করতে দিবে।
আর ডেলিভারি ম্যান অবশ্যই আপনাকে চেক করতে দিবে।
আচ্ছা
আর ঢাকার ভিতরে কিন্তু আমাদের মাত্র ডেলিভারি চার্জ 80 টাকা, অথবা আপনারা এক্সপ্রেস ডেলিভারি দিনেরটা দিনই নিতে পারবেন।
80 টাকা নিতে পারবে। ওকে
এবং আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা একটু কষ্ট করে সব ভিজিট করেন, আমার রিকোয়েস্ট
ভাই, তো ভিডিও অনেক বড় হবে কিন্তু আমার মজা লাগতেছে কিসের জন্য এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জিনিসগুলো এতটা রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে।
ভাই।
তো
এই যে প্রোডাক্টটা দেখেন, আমি একটু দেখাই, মানে এত প্রোডাক্ট রয়েছে কোনটা যে মিস পড়ে যাচ্ছে। এইগুলো 1800 টাকা, মাত্র 1800 টাকা ভাই।
1800 টাকা, দেখেন খুবই সুন্দর। ভাই প্রথমে আমরা যে রেড ট্যাপগুলো দেখালাম, এগুলোর রেট কিরকম থাকবে?
এগুলো ভাইয়া 1000 করে, 1000 টাকা করে।
1000 টাকা করে।
এই সেলফে ভাই আমি একটু দেখাই, আমাদের অলমোস্ট সব প্রোডাক্টই 1000-এর মধ্যে, শুধু এই প্রোডাক্টটা বাদে, এই প্রোডাক্টটা বাদে যা নিতে চান 1000-এর মধ্যেই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা বাদ দেন। হুম হুম হুম, দেখেন এখানে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে,
1000-এর নিচেও আছে, যেমন এই যে 900 টাকা যেটা দেখাইলাম।
900 টাকা আছে
এবং এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটা আমি একটু দেখাই, এটার মধ্যে দুইটা কালার আমাদের, একটু প্রোডাক্টটা খুবই চমৎকার, ব্ল্যাক এবং হচ্ছে এটা এইটা ভাই একটু দেখেন, এই যে ভিয়েতনাম মার্ক করা থাকলেই, মানে ভিয়েতনাম সেটা অরিজিনাল হোক বা কপি হোক যেটাই হোক, ভিয়েতনাম মার্ক করা থাকলে কিন্তু কোম্পানি থেকে ভাই অনেক একটা প্রাইস নিয়ে নেয়, বা হচ্ছে শপকিপার যারা আছেন তারা কিন্তু অনেক একটা প্রাইস হাঁকায়।
লিলিং এর। হুম, নিয়ে নেন প্রাইস হয়।
এবং হচ্ছে এটা কিন্তু এই যে বাউন্স করে প্রোডাক্টটা, কিন্তু স্প্রিং টাইপের আছে, বাবল টাইপের আর কি, বাবল টাইপের।
আর সফট এবং বাবল টাইপের। হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টটা 1000 টাকায় পাবেন ভাই, 1000 টাকায় পাবেন।
1000 টাকায় দেখেন,
এবং ইনটেক বক্স করা, অথেন্টিক বক্স দেওয়া থাকবে প্রোডাক্টের সাথে, এবং খুবই চমৎকার।
বক্স দেওয়া থাকবে। চমৎকার।
মানে স্পোর্টসের ক্ষেত্রে যারা একটু খেলাধুলা পছন্দ করেন তাদের ক্ষেত্রে 100 100।
খেলাধুলা করে একদম। খেলাধুলা মানে মোটামুটি সকালে আপনারা জগিং করেন কিংবা আপনারা জিমে যান, এটা পরে কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা চমৎকার ভাই, রাফ ইউজ করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা।
এবং এই যে এই প্রোডাক্টগুলো, এটাও ভিয়েতনাম, আমি বলবো না যে অরিজিনাল প্রোডাক্ট, এটাও ভিয়েতনামের প্রোডাক্ট, এগুলোও 1000 করে ভাই।
হুম হুম, ফ্যাশন ব্র্যান্ডের রাবার সোল দেওয়া, যথেষ্ট গ্রিপ পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যথেষ্ট গ্রিপ। এবং এই যে একটা প্রোডাক্ট দেখাই, এইটা আপনাদের জন্য কততে থাকবে জানেন ভাই? এটা একটু দেখাই আমি, এই যে অরিজিনাল প্রোডাক্ট কিন্তু ভাই, অরিজিনাল, এটা মাত্র 800 টাকায় পাবেন, মাত্র 800 টাকায় নিতে পারবেন অথেন্টিক প্রোডাক্ট ভাই।
ওরে ভাই, 800 টাকা ভাই, যারা বেচে এগুলা আপনাদের ধরে এবার
আমার প্রফিট অনেকে হয়তো মনে করবেন যে ভাইয়া কিভাবে দিতেছেন আপনি প্রোডাক্টটা, আমার প্রফিট খুবই সামান্য ভাই। আশা করি কেউ যদিও ফিক্সড না, আপনারা কেউ বার্গেনিং করার চেষ্টা করবেন না, কারণ হচ্ছে প্রোডাক্টটার প্রাইস এতটা রিজনেবল করে দিছি শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টটা নিতে পারেন।
ভালো জিনিসটা কিনতে পারেন, এটাই তো ভাইয়া অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়ার লেটেস্ট লেটেস্ট অনেক কালেকশন আসতেছে, আপনারা সবচেয়ে ভালো হয় যদি এখানে আসেন। আপনাদের সুবিধার জন্য অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হলো উত্তরা 9 নম্বর সেক্টর, 9 নম্বর রোড, হাউস নাম্বার 25 নম্বর, 3-এর এফ রোড।
3-এর এফ রোডের 25 নম্বর বাসা ভাই। জি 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 জি, 3-এর এফ রোড
আচ্ছা আচ্ছা, এখানে আসলে আপনারা সরাসরি প্রত্যেকটা দিন সপ্তাহে 7 দিনই খোলা আছে, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। না আসতে পারলে ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে প্রত্যেকটা জায়গায় পাওয়া যাচ্ছে। আপনারা প্রোডাক্টগুলো নেন। এতটুকু বলতেছি ভাইয়া, আপনারা চামড়ার জুতা পরে এর চেয়ে রিজনেবল প্রাইসে এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট কোথাও পাবেন না, এটা আমার গ্যারান্টি, ভিডিওতে বলে দিলাম, আপনারা চেক করে নিয়েন।
ইনশাল্লাহ।
ভাইয়া ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।